নমস্কার সকল গল্পপ্রেমী ও সাহিত্যপ্রেমী শ্রোতা স্বাগত আমার আজকের নিবেদন রবীন্দ্রনাথ ঠাকুর অনেক অবস্থান্তরের পর অবশেষে গত যৌবনা ক্ষীরদা যে পুরুষের আশ্রয়প্রাপ্ত হইয়াছিল সেও তাকে জীর্ণ বস্ত্রের ন্যায় পরিত্যাগ করিয়া গেল তখন অন্নমুষ্টির জন্য দ্বিতীয় আশ্রয় অন্বেষণের চেষ্টা করিতে তাহার অত্যন্ত ধিক্কার বোধ হইল যৌবনের শেষে শুভ্র শরৎকালের ন্যায় এটি গভীর প্রশান্ত প্রগাঢ় সুন্দর বয়স আসে যখন জীবনের ফল ফুলিবার এবং শস্য পাকিবার সময় তখন আর উদ্দাম যৌবনের বসন্ত চঞ্চলতা শোভা পায় না ততদিনে সংসারের মাঝখানে আমাদের ঘর বাঁধা এক প্রকার সাঙ্গ হইয়া গিয়াছে অনেক ভালোমন্দ অনেক সুখ দুঃখ জীবনের মধ্যে পরিপাক প্রাপ্ত হইয়া অন্তরে মানুষটিকে পরিণত করিয়া তুলিয়াছে আমাদের আয়ত্তের অতীত গুহকিনী দুরাশার কল্পলোক হইতে সমস্ত উদ্ভ্রান্ত বাসনাকে প্রত্যাহরণ করিয়া আপন ক্ষুদ্র ক্ষমতার গৃহ প্রাচীর মধ্যে প্রতিষ্ঠিত করিয়াছি তখন নতুন প্রণয়ের মুগ্ধ দৃষ্টি আর আকর্ষণ করা যায় না কিন্তু পুরাতন লোকের কাছে মানুষ আরও প্রিয়তর হইয়া ওঠে তখন যৌবন লাবণ্য অল্প অল্পে বিশীর্ণ হইয়া আসিতে থাকে কিন্তু জরাবিহীন অন্তর প্রকৃতি বহুকালে সহবাসক্রমে মুখে চক্ষে যেন স্ফুটতর রূপে অঙ্কিত হইয়া যায় হাসিটি দৃষ্টিপাতটি কণ্ঠস্বরটি মানুষটির দ্বারা ওতপ্রোত ভাবে পাই নাই তাহার আশা ছাড়িয়া যারা ত্যাগ করিয়া গিয়াছে তাহাদের জন্য শোক সমাপ্ত করিয়া যাহারা বঞ্চনা করিয়াছে তাহাদিগকে ক্ষমা করিয়া যারা কাছে আসিয়াছে ভালোবাসিয়াছে সংসারের সমস্ত ঝড়ঝঞ্ঝা শোক তাপ বিচ্ছেদের মধ্যে যে কয়েকটি প্রাণী নিকটে অবশিষ্ট রইয়াছে তাহাদিয়াকে বুকের কাছে টানিয়া লইয়া সুনিশ্চিত সুপরীক্ষিত চির পরিচিতগণের প্রীতি পরিবেষ্টনের মধ্যে নিরাপদ নিয়ে রচনা করিয়া তাহার মধ্যে সমস্ত চেষ্টার অবসান ও সমস্ত আকাঙ্ক্ষার পরিতৃপ্তি লাভ করা যায় যৌবনে সে স্নিগ্ধ সায়নে জীবনে সেই শান্তি পর্বেও যাকে নতুন সঞ্চয় নতুন পরিচয় নতুন বন্ধনে নতুন চেষ্টায় ধাবিত হইতে হয় তখনও যাহার বিশ্রামের জন্য শয্যা রচিত হয় নাই যাহার ক্রিয়াবর্তমানের জন্য সন্ধ্যা দ্বীপ প্রজ্বলিত হয় নাই সংসার তাহার মতো শোচনীয় আর কেহ নাই ক্ষীরদাদার যৌবনের প্রান্তসীমায় সেদিন প্রাতঃকালে জাগিয়া উঠিয়া দেখিল তাহার প্রণয়ে পূর্বরাত্রে তার সমস্ত অলঙ্কার ও অর্থ অপহরণ করিয়া পলায়ন করিয়াছে বাড়ি ভাড়া দেবে এমন সঞ্চয় নাই তিন বৎসরের শিশুপুত্রটিকে দুধ আনিয়া খাওয়াইবে এমন সঙ্গতি নাই যখন সে ভাবিয়া দেখিল তার জীবনের আটত্রিশ বছরে সে একটি লোককেও আপনার করিতে পারে নাই একটি খড়ের প্রান্তেও মাচিবার ও মরিবার অধিকার প্রাপ্ত হয় নাই যখন তাহার মনে পড়িল আবার আজ অশ্রুজল মুছিয়া দুই ছককে অঞ্জন করিতে হইবে অধরে ও কপলে অলঙ্ক অলক্ত রাগ চিত্রিত করিতে হইবে জীর্ণ যৌবনকে বিচিত্র ছলনায় আচ্ছন্ন করিয়া হাস্যমুখে অসীম ধৈর্য সহকারে নূতন হৃদয় হরণের জন্য নূতন মায়াপাস বিস্তার করিতে হইবে তখন সে ঘরের দ্বার রুদ্ধ করিয়া ভূমিতে লুটাইয়া বারংবার কঠিন মেঝের উপর মাথা খুঁড়িতে লাগিল সমস্ত দিন অনাহারে মোমসুর মতো পড়িয়া রহিল সন্ধ্যা হইয়া আসিল ডিফিন গৃহকণে অন্ধকার ঘনভূত হইতে লাগিল দৈবক্রমে একজন পুরাতন প্রণয়া শব্দে দাঁড়ে কড়াঘাত করিতে লাগিল খুলিয়া ঝাঁটা হস্তে বাঘিনীর মতো গর্জন করিয়া ছুটিয়া আসিল রসপিপাসু যুবকটি অনতি পলায়নের পথ অবলম্বন করিল ছেলেটা ক্ষুদার জ্বালায় কাঁদিয়া কাঁদিয়া খাটের নিচে ঘুমাইয়া করিয়াছিল সেই গোলমালে জাগিয়া উঠিয়া অন্ধকারের মধ্য হইতে ফকন কাথর কণ্ঠে মা মা করিয়া কাঁদিতে লাগিল তখন ক্ষীরদা সেই ররুদ্রমান শিশুকে প্রাণপণে বক্ষে চাপিয়া ধরিয়া বিদ্যুৎ বেগে ছুটিয়া নিকটবর্তী কূপের মধ্যে ঝাঁপাইয়া পড়িল শব্দ শুনিয়া আলু হাস্তে প্রতিবেশীগণ কূপের নিকট আসিয়া উপস্থিত হইল ক্ষীরদা এবং শিশুকে তুলিতে বিলম্ব হইল না ক্ষীরদা তখন অচেতন শিশুটি মরিয়া গেছে হাসপাতালে গিয়া আরোগ্য লাভ করিল দিলেন জজ মোহিত মোহন দত্ত স্ট্যাটুটারি সিভিলিয়ন তাঁহার কঠিন বিচারে ক্ষীরোদার ফাঁসির হুকুম হইল হতভাগিনী অবস্থা বিবেচনা করিয়া উকিলগণ তাহাকে বাঁচাইবার জন্য বিস্তর চেষ্টা করিলেন কিন্তু কিছুতেই কৃতকার্য হইলেন না যশ তাকে তিলমাত্র দয়ার পাত্রী বলিয়া মনে করিতে পারিলেন না না পারিবার কারণ আছে একদিকে তিনি হিন্দু মহিলাগণকে দেবী আখ্যা দিয়া থাকেন অপরদিকে শ্রীজাতির প্রতি তার আন্তরিক অবিশ্বাস তার মত এই যে রমণীগণ কুলবন্ধন ছেন্দন করিবার জন্য উন্মুখ হইয়াছে শাসন তিলমাত্র শিথিল হইলে সমাজপিঞ্জরে একটি কুলো নারীও অবশিষ্ট থাকিবে না তার এর বিশ্বাসেরও কারণ আছে সে কারণ জানিতে গেলে মৈতের যৌবন ইতিহাসে কেউদংশ আলোচনা করিতে হয় মৈত যখন কলেজে সেকেন্ড ইয়ারে পড়িতেন তখন আকারে এবং আচারে আচারে এখনকার হইতে সম্পূর্ণ স্বতন্ত্র প্রকারের মানুষ ছিলেন এখন মহিতের ষণমুখের ডাক পশ্চাৎ চিকি মন্ডিত মুখে প্রতিদিন প্রাতকালে খড়খড়ো ধারে গুম্ফ শ্বশ্রুর অঙ্কুর উচ্ছেদ হইয়া থাকে কিন্তু তখন তিনি সোনায়ের চশমা কুবদাড়িতে এবং সাইবি ধরনের কেশবিন্যাসে ঊনবিংশতাব্দীর নূতন সংস্করণ কার্তিক্যের মতো ছিলেন বেশভূষায় বিশেষ মনোযোগ ছিল মদ মাংসে অরুচি ছিল না এবং আনুষঙ্গিক আরো দুটো একটা উপসর্গ ছিল অদূরে একঘর গৃহস্থ বাস করিত তাহাদের হেমশশী বলিয়া এক বিধবা কন্যা ছিল তাহার বয়স অধিক হইবে না চোদ্দ হইতে পনেরোয় পড়িবে সমুদ্র হইতে নীলা তটভূমি যেমন রমণীয় স্বপ্নবধ চিত্রবধ মনে হয় এমন তীরের উপর উঠিয়া হয় না বৈধব্যের বেষ্টন অন্তরালে হেমশশী সংসার হইতে যেটুকু দূরে পড়িয়াছিল সেই দূরত্বের বসত সংসারটা তাহার কাছে পরপারবর্তী পরম রহস্যময় প্রমোদ ভবনের মতো ঠেকিত সে জানিত না এই জগৎযন্ত্রটার কলকারখানা অত্যন্ত জটিল এবং লঘু কঠিন সুখে দুঃখে সম্পদে বিপদে সংশয় সংকটে ও নৈরাশ্যে পরিতাপে বিমিশ্রিত তার মনে হইতো সংসারযাত্রা কলনালিনী নির্ঝরিণী স্বচ্ছ জলপ্রবাহের মতো সহজ সম্মুখবর্তী সুন্দর পৃথিবীর সকল পথগুলি প্রশস্ত ও সরল সুখ কেবল তার বাতায়নের বাইরে এবং তৃপ্তি আকাঙ্ক্ষা কেবল তার বক্ষ পঞ্জরবর্তী স্পন্দিত পরিতৃপ্ত পরিতপ্ত কোমল হৃদয়টুকুর অভ্যন্তরে বিশেষত তখন তার অন্তরাকাশের দূর দিগন্ত হইতে একটা যৌবন সমীর উচ্ছ্বসিত হইয়া বিশ্ব সংসারকে বিচিত্র বাসন্তই স্মৃতি বিভূষিত করিয়া দিয়াছিল সমস্ত লীনাম্বর তাহার হৃদয় হিল্লোলে পূর্ণ হইয়া গিয়া গিয়াছিল এবং পৃথিবী যেন তাহারই সুগন্ধ মর্মকোশের চতুর্দিকে রক্তপদ্মের কোমল পাবড়িগুলির মতো স্তরে স্তরে বিকশিত হইয়াছিল ঘরে তাহার বাপ মা দুটি ছোট ভাই ছাড়া আর কেহ ছিল না ভাই দুটি সকাল সকাল খাইয়া স্কুলে যাইত আবার স্কুল হইতে আসিয়া আহারান্তে সন্ধ্যার পর পাড়ার নাইট স্কুলে পাঠ অভ্যাস করিতে গমন করিত বাপ সামান্য বেতন পাইতে ঘরে মাস্টাররা কি সামর্থ্য ছিল না কাজে অপসারে হেম তার নির্জন ঘরে আসিয়া বসিত দৃষ্টিয়ে রাজপথের লোক চলাচল দেখিত ফেরিওয়ালার করুণ উচ্চর রে হাঁকিয়া যাইত তাহাই শুনিত এবং মনে করিত পতীকেরা সুখী ভিক্ষুকেরাও স্বাধীন এবং যে জীবিকার জন্য সুকঠিন প্রয়াসে প্রবৃত্ত তাহা নহে যেন এই লোক চলাচলে সুখ রবঙ্গিতে অন্যতম অভিনেতা মাত্র আর সকালে বিকালে সন্ধ্যাবেলায় পরিপাটি বেশধারী গর্ভোধত স্পৃ বক্ষ মহিত মোহনকে দেখিতে পাইত দেখিয়া তাকে সর্বসৌভাগ্য সম্পন্ন পুরুষশ্রেষ্ঠ মহেন্দ্রের মতো মনে হইতো মনে হইতো ওই উন্নত মস্তক সুবেশ সুন্দর যুবকটি সব আছে এবং ওয়াকে সব দেওয়া যাইতে পারে বালিকা যেমন পুতুলকে সজীব মানুষ করিয়া খেলা করে বিধবা তেমনই মহিতকে মনে মনে সকল প্রকার মহিমায় মণ্ডিত করিয়া তাহাকে দেবতা করিয়া খেলা করিত এক একদিন সন্ধ্যার সময় দেখিতে পাইত মৈতে ঘর আলুকে উজ্জ্বল এবং কণ এবং কণ্ঠের সঙ্গীত সে ভিত্তিস্থিত চঞ্চল ছায়াগুলির দিকে চাইয়া চাইয়া বিনৃদ্ধ সতীষ্ণ নেত্রে দীর্ঘ রাত্রে জাগিয়া বসিয়া কাটাইত তাহার ব্যথিত পীড়িত হৃদপিণ্ড পিঞ্জরে পক্ষীর মতো বক্ষপঞ্জের উপর দুর্দান্ত আবেগে আঘাত করিতে থাকিত সে কি তা কৃত্রিম দেবতাকে দেবতাটিকে বিলাসমত্ততার জন্য মনে মনে ভর্ৎসনা করিত নিন্দা করিত তাহা নাহি অগ্নি যেমন পতঙ্গকে নক্ষত্র পরিল প্রলোভন দেখাইয়া আকর্ষণ করে মহিতে সেই আলোকিত গীতিবাদ্য বিক্ষুব্ধ প্রমোদ মদিরঞ্চিত কক্ষটি সেই রূপ স্বর্ণমরিচিকা দেখাইয়া আকর্ষণ করিত সে গভীর রাত্রে একাকিনি জাগিয়া বসিয়া সেই অদূর বাতায়নের আলোক ছায়া ও সঙ্গীত এবং আপন মনের আকাঙ্ক্ষা ও কল্পনা লইয়া একটি মায়া রাজ্য গড়িয়া তুলিত এবং আপন পুত্তলিকাকে সেই মায়াপুরীর মাঝখানে বসাইয়া বিস্মিত বিমুগ্ধ নেত্রে নিরীক্ষণ করিত এবং আপন জীবন যৌবন সুখ দুঃখ ইয়কাল পরকাল সমস্ত বাসনার অঙ্গারে ধূপের মতো পুরাইয়া সেই নির্জন নিস্তব্ধ মন্দিরে তাহার পূজা করিত সে জানিত না তার সম্মুখবর্তী ওই হর্ম বাতায়নের অভ্যন্তরে ওই তরঙ্গিত প্রমোদপ্রবাহের মধ্যে এক নিরতিশয় ক্লান্তি গ্লানি পঙ্কিলতা বিভৎস ক্ষুদা এবং আছে ওই বিতনিদ্র নিশাচর দাহ আলোকের মধ্যে যে এক হৃদয়হীন নিষ্ঠুরতার কুটিল হাস্য প্রলয় ক্রীড়া করিতে থাকে বিধবা দূর হইতে তাহা দেখিতে পাইত না হেম হাপন নির্জন বাতায়নে বসিয়া তারই মায়া স্বর্গ এবং কল্পিত দেবতাটিকে লইয়া চিরজীবন স্বপ্নাবেশে কাটাইয়া দিতে পারিত কিন্তু দুর্ভাগ্যক্রমে দেবতা অনুগ্রহ করিলেন এবং স্বর্গ নিকটবর্তী হইতে লাগিল স্বর্গ যখন একেবারে পৃথিবীকে আসিয়া স্পর্শ করিল তখন স্বর্গ ভাঙ্গিয়া গেল এবং যে ব্যক্তি এতদিন একলা বসিয়া স্বর্গ গড়িয়াছিল সেও ভাঙিয়া ধুলি সাথ হইল এই বাতায়ন বাসিনী মুগ্ধ বালিকাটির প্রতি কখন মহিতের লালায়িত দৃষ্টি পইল কখন তাহাকে বিনোদচন্দ্র নামক মিথ্যা স্বাক্ষরে বারংবার পত্র লিখিয়া অবশেষে একখানি সশঙ্ক উৎকণ্ঠিত অশুদ্ধ বানান ও উচ্ছ্বসিত হৃদয়াবেগ পূর্ণ উত্তর পাইল তাহার পর কিছুদিন ঘাত প্রতিঘাতে উল্লাসে সংকোচে সন্দেহে সম্ভ্রামে আশায় আকাঙ্ক্ষায় কেমন করিয়া ঝড় বইতে লাগিল তাহার পরে প্রলায় শুকনমত্তায় সমস্ত জগৎ সংসার বিধবা চারিদিকে কেমন করিয়া ঘুরিতে লাগিল এবং ঘুরিতে ঘুরিতে ঘূর্ণন বেগে সমস্ত জগৎ অমূলক ছায়ার মতো কেমন করিয়া অদৃশ্য হইয়া গেল এবং অবশেষে কখন একদিন অকস্মাৎ সেই ঘূর্ণমান সংসার চক্র হইতে বেগে বিচ্ছিন্ন হইয়া নমনী অতি দূরে বিক্ষিপ্ত হইয়া পড়িল সে সকল বিবরণ বিস্তারিত করিয়া বলিবার আবশ্যক দেখি না একদিন গভীর রাত্রে পিতা মাতা ভ্রাতা এবং গৃহ ছাড়িয়া হেমশশী বিনোদচন্দ্র ছদ্মনামধারী মহিতের সহিত এক গাড়িতে উঠিয়া বসিল দেব প্রতিমা যখন সমস্ত মাটি এবং খড় এবং রাং তার গহনা লইয়া তাহার পাশে আসিয়া সংলগ্ন হইল তখন সে লজ্জায় ধিক্কারে মাটিতে মিশিয়া গেল অবশেষে গাড়ি যখন ছাড়িয়া দিল তখন সে কাঁদিয়া মহিতে পায়ে হইল। বইল ওগো পায়ে পড়ি আমাকে আমার বাপের বাড়ি রেখে এসো মহিত ব্যস্ত হইয়া তার মুখ চাপিয়া ধইল গাড়ি দুটো বেগে চড়িতে লাগিল জলনিবগ্ন মরণাপন্ন ব্যক্তির যেমন মুহূর্তের মধ্যে জীবনের সমস্ত ঘটাগুলি স্পষ্ট মনে পড়ে তেমন সেই রুদ্ধ গাড়ির গাঢ় অন্ধকারের মধ্যে হেমশি মনে পড়িতে লাগিল প্রতিদিন আহারের সময় তার বাপ তাহাকে সুমুখে না লইয়া খাইতে বসিতেন না মনে পড়িল তার সর্বকনিষ্ঠ ভাইটি স্কুল হইতে আসিয়া তাহার দিদির হাতে খাইতে ভালোবাসিত মনে পড়িল সকালের সে তো মায়েশই পান সাজিতে পরিচিত এবং বিকালে মা তার চুল বাঁধিয়া দিতেন ঘরের প্রত্যেক ক্ষুদ্র কোণ এবং দিনের প্রত্যেক ক্ষুদ্র কাজটি তাহার মনের সম্মুখে যাজল্যমান হইয়া উঠিতে লাগিল তখন তার নিভৃত জীবন এবং ক্ষুদ্র সংসারটিকেই স্বর্গ বলিয়া মনে হইল সেই পান সাজা চুল বাঁধা পিতার আহারস্থলে পাকা করা ছুটির দিনে মধ্যাহ্ন নিদ্রার সময় তার পাকা চুল তুলিয়া দেওয়া ভাইদের দৌরাত্ম সহ্য করা এ সমস্তই তাহার কাছে পরম শান্তিপূর্ণ দুর্লভ সুখের মতো বোধ হইতে লাগিল বুঝিতে পারিল না এসব থাকিতে সংসারে আর কোন সুখের আবশ্যক আছে মনে হইতে লাগিল পৃথিবীতে ঘরে ঘরে সু সমস্ত কন্যারা এখন গভীর নিদ্রায় নিমগ্ন সেই আপনার ঘরে আপনার শয্যাটির মধ্যে নিস্তব্ধ রাত্রে নিশ্চিন্ত নিদ্রা যে কত সুখে তা ইতিপূর্বে কেন সে বুঝিতে পারে নাই ঘরে মেয়েরা কাল সকালবেলা ঘরের মধ্যে জাগিয়া উঠিবে নিঃসংকোচ নিত্যকর্মের মধ্যে প্রবৃত্ত হইবে আর গৃহচ্যুতা হেমশি এই নির্দাহীন রাত্রি কোনখানে গিয়া প্রভাত হইবে এবং সেই নিরানন্দ প্রভাতে তাহাদের এই গলির ধারে ছোটখাটো খরকন্যাটির উপর যখন সকালবেলা চিরপরিচিত শান্তিময় হাস্যরূপ রৌদ্রটি আসিয়া পতিত হইবে তখন সেখানে সহসা কি লজ্জা প্রকাশিত হইয়া পড়িবে কি লাঞ্ছনা কি হাহাকার জাগ্রত হইয়া উঠিবে হেম হৃদয় করিয়া কাঁদিয়া কাঁদিয়া মরিতে লাগিল সকল অনুনয় সহকারে বলিতে লাগিল এখনো রাত আছে আমার মা আমার দুটি ভাই এখনও জাগে নাই এখনও আমাকে ফিরাইয়া রাখিয়া আসিও কিন্তু তাহার দেবতা অর্ণপাত করিল না এক দ্বিতীয় শ্রেণীর চক্র শব্দ মুখরিত রথে চড়াইয়া তাহাকে তাহার বহু দিনের আকাঙ্ক্ষিত স্বর্গলাভ লোকাভিমুখে লইয়া চলিল ইয়ার অনতিকাল পরেই দেবতা এবং স্বর্গ পুনশ্চ আরেকটি দ্বিতীয় শ্রেণীর জীর্ণ রথে চড়িয়া আর এক পথে প্রস্থান করিলেন রমণী আকণ্ঠ পঙ্কের মধ্যে নিমজ্জিত হইয়া রহিল মৈদবনের পূর্ব ইতিহাস হইতে এই একটিমাত্র ঘটনা উল্লেখ করিলাম রচনা পাঁচে একঘেয়ে হইয়া ওঠে এই জন্য অন্যগুলি করিলাম না এখন যে সকল পুরাতন কথা উত্থাপন করিবার আবশ্যকও নাই এখন সেই বিনোদচন্দ্র নাম স্মরণ করিবার রাখে এমন কোনো লোক জগতে আছে কি না সন্দেহ এখন মোহিত শুদ্ধাচারী হইয়াছে তিনি আর্নেক তর্পণ করেন এবং সর্বদাই শাস্ত্রোচনা করিয়া থাকেন নিজের ছোট ছোট ছেলেদিগকে যোগাভ্যাস করাইতেছেন এবং বাড়ি মেয়েদিগাকে সূর্যচন্দ্র মরুদ্গণের অন্তপুরে প্রবল শাসনে রক্ষা করিতেছেন কিন্তু এককালে তিনি একাধিক প্রতি অপরাধ করিয়াছেন বলিয়া আজ রমণের সর্বপ্রকার সামাজিক অপরাধের কঠিনতম দণ্ডবিধান করিয়া থাকেন চিরোধার ফাঁসি হুকুম দেওয়ার দু একদিন পরে ভোজন বিলাসী মহিত জেলখানার বাগান হইতেই মনোমতো তরকারি সংগ্রহ করিতে লাগিলেন চিরল তখন তাহার পতিত জীবনের সমস্ত অপরাধ স্মরণ করিয়া অনুতপ্ত হইয়াছে কিনা জানিবার জন্য তার কৌতূহল হইল বন্দিনী ছলার প্রবেশ করিলেন দূর হইতে খুব একটা কলহের ধ্বনি শুনিতে পাইতেছিলেন ঘরে ঢুকিয়া দেখিলেন ক্ষিরদা পোহরীর সহিত ভারী ঝগড়া করিয়ে বাধাই আছে মহিত মনে মনে হাসিলেন ভাবিলেন স্ত্রীলোকের স্বভাবই এমনি বটে মৃত্যু সন্নিকট তবু ঝগড়া করিতে ছাড়িবে না ইহারা বোধ করি জমালয়ে গিয়া জমদুতের সহিত কুন্দল করে মহিত ভাবিলেন যতচিত ভর্সনা উপদেশ দ্বারা এখনো ইহার অন্তরে অনুতাপের উদ্বেগ করা উচিত সে সাধু উদ্দেশ্যে তিনি ক্ষীরদার নিকটবর্তী হইয়া মাত্র ক্ষীরদা সকরণ সরে করজরে বলিল ওগো জজবাবু দোহাই তোমার উহাকে বলো আমার আংটি ফিরাইয়া দেয় প্রশ্ন করিয়া জানিলেন ক্ষীরদার মাথার চুলের মধ্যে একটি আংটি লুকানো ছিল দুইবার পোহরে চোখে পড়ায় সে সেটি কাড়িয়া লইয়াছে তো আবার মনে মনে হাসিলেন আজ বাদে কাল ফাঁসি কাটে আরোহণ করিবে তবু আংটির মায়া ছাড়িতে পারে না গহনাই মেয়েদের সর্বস্ব পহরিকে কইলেন কই আংটি দেখি পৌরী তাহার হাতে আংটি দিল তিনি হঠাৎ যেন জ্বলন্ত অঙ্গারে হাত দিয়ে দিলেন লইলেন অঙ্গার হাতে লইলেন এমনি চমকিয়া উঠিলেন আংটির একদিকে হাতির দাঁতের পর তেলের রঙে আঁকা সেই এটি গম্ফ শস্য ছবি যুবকের অতি ক্ষুদ্র ছবি বসানো আছে অপরদিকে সোনার গায়ে খোদা রইয়াছে বিনোদ চন্দ্র দেখিয়া হইতে মুখ তুলিয়া একবার ক্ষেরোদার মুখের দিকে ভালো করিয়া চাইলেন চব্বিশ বছর পূর্বে আরেকটি অসু সজল প্রীতি সুকমল সলজ্জ শঙ্কিত মুখ মনে পড়িল সে মুখের সহিত ইহার সাদৃশ্য আছে মই তার একবার সোনার আংটির দিকে চাহিলেন এবং তাহার পরে যখন ধীরে ধীরে মুখ তুলিলেন তখন তার সন্মুখে কলঙ্কিনী পতিতা রমণী একটি ক্ষুদ্র স্বর্ণাঙ্গরীয়কের উজ্জ্বল প্রভায় স্বর্ণময়ী দেবী প্রতিমার মতো উদ্ভাসিত হইয়া উঠিল বিচারক গল্পটি এখানেই সমাপ্ত হলো যদি শ্রোতা বন্ধুদের আমার গল্প পাঠ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে অল করে দেবেন তা যখনই আমি নিত্য নতুন গল্প আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন আপনারা সবাই খুব ভালো থাকবেন নমস্কার